জ্ঞানবাপী মসজিদ হল ভারতের উত্তরপ্রদেশের বারাণসীতে অবস্থিত একটি মসজিদ। ষোলোশো উনসত্তর সালে এটি আওরঙ্গজেব দ্বারা নির্মিত হয়। এই স্থানে হিন্দু দেবতা শিবের উদ্দেশ্যে একটি বিশ্বেশ্বর মন্দির ছিল। ষোলো শতাব্দীর শেষের দিকে মহারাষ্ট্রের বারাণসীর প্রাক বিখ্যাত ব্রাহ্মণ পণ্ডিত নারায়ণ ভট্টের সাথে আকবরের একজন প্রধান দরবারি ও মন্ত্রী টোডরমল এটি নির্মাণ করেন। মাহমুদ বলখি ষোলোশো তিরিশ সালে পরিদর্শন করেন। মন্দির কমপ্লেক্সটিকে বলা হয় লালা সিং বলে বর্ণনা করেছিলেন, যেমনটি লেখক ভীমসেন অষ্টাদশ শতাব্দীর শুরুতে লিখেছিলেন। এইভাবে এটি প্রতীয়মান হয় যে জাহাঙ্গীরের ঘনিষ্ঠ সহযোগী বীর সিং দলা সপ্তদশ শতাব্দীর প্রথম দিকে একজন পৃষ্ঠপোষক ছিলেন। স্থাপত্য ইতিহাসবিদ মাধুরী দেশাই অনুমান করেন যে মন্দিরটি মন্দিরটি বিশিষ্ট নির্দেশিত খিলানগুলির সাথে মুঘল স্থাপত্য থেকে ধার করা ও এওয়ান ছেদ করার একটি ব্যবস্থা ছিল। এটি একটি খোদাই করার জন্য পাথরের বহিঃস্থ ছিল। মন্দিরটি বারাণসীতে ব্রাহ্মণ্য সমাজের কাছে একটি অদম্য কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠার অবদান রেখেছিল, বিশেষ করে উপমহাদেশের পণ্ডিতদের টানতে টানাতে। আর মহারাষ্ট্র ছিল হিন্দু ধর্মীয় আইনের সাথে সম্পর্কিত বিরোধের বর্ণালী বিচারের জন্য। আর এই মন্দিরের আগে এই স্থানে কী অস্তিত্ব থাকতে পারে তা নিয়ে পণ্ডিতদের মধ্যে বিতর্ক রয়েছে। এই ধরনের ইতিহাস স্থানীয় হিন্দু ও মুসলিম জনগণের ব্যাপকভাবে প্রতিদ্বন্দ্বিতা রয়েছে। দেশাই মূল মন্দিরের একাধিক ইতিহাস ও জ্ঞানবাপী অবস্থান থেকে উদ্ভূত উত্তেজনাগুলি শহরের পবিত্র ভূগোলকে মৌলিকভাবে আকার দেওয়ার জন্য উল্লেখ করেছে। মসজিদের ইতিহাসের সাম্প্রতিক বিবরণ হিন্দুদের দ্বারা বিশুদ্ধকরণ, বারবার ধ্বংস, মূল মন্দিরের পুনর্নির্মাণের একটি প্রার্থনা সঙ্গীতকে কেন্দ্র করে লিঙ্গের নিরবধিতার বিপরীতে অবস্থিত। মসজিদের মসজিদের বর্তমান স্থানে অবস্থিত মন্দিরটি কথিতভাবে কুতুবউদ্দিন আইবক কনৌজের রাজা জয়চন্দ্রের পরাজয়ের পর উপড়ে ফেলেন। এর কয়েক বছর পরে এ স্থানে রাজিয়া মসজিদ নির্মাণ করা হয়। মন্দিরটি শামসুদ্দিন ইলতুৎমিশের শাসনামলে একজন গুজরাটি বণিক দ্বারা পুনর্নির্মাণ করা হয়, যা শুধুমাত্র হোসেন শাহ শার্কি বা সিকান্দার লোদি দ্বারা ভেঙে ফেলা হয়। আকবরের শাসনামলে রাজা মানসিংহ মন্দিরটি পুনর্নির্মাণ করেন, কিন্তু এটি আবার আওরঙ্গজেবের তীব্র ধর্মীয় উগ্রতার শিকার হয়। ষোলোশো উনসত্তর সালের সেপ্টেম্বরে আওরঙ্গজেব মন্দিরটি ভেঙে ফেলার নির্দেশ দেন। এই জায়গার নাম একটি মসজিদ নির্মাণ করা হয়েছিল, সম্ভবত কিছু সময় পরে ঔরঙ্গজেব নিজেই নির্মাণ করেন। সম্মুখভাগটি আংশিকভাবে তাজমহলের প্রবেশপথের আদলে তৈরি করা হয়েছিল। মসজিদের আঙিনা হিসাবে কাজ করার জন্য মন্দিরের চূড়াটি অনেকাংশে অস্পর্শিত রেখে দেওয়া হয়েছিল রেখে দেওয়া হয়েছিল এবং দক্ষিণ প্রাচীরের সাথে সাথে এর খিলান, বাহ্যিক ছাঁচ এবং তোরণগুলি কিবলা কিবলা প্রাচীরে পরিণত হয়েছিল। মসজিদটি মূলত ঔরঙ্গজেবের নামানুসারে আলমগীরি মসজিদ নামে পরিচিত ছিল, কিন্তু সময়ের সাথে সাথে বর্তমান নামটি সাধারণ ভাষায় গৃহীত হয়, যা একটি সংলগ্ন পবিত্র জলাশয় জ্ঞানবাপী বা জ্ঞানের কূপ থেকেও উদ্ভূত হয়েছিল, যা সব মিলিয়ে সম্ভবত সম্ভবত এমনকি বিশ্বেশ্বর মন্দিরের পূর্বেও ছিল। মৌখিক বিবরণগুলি ইঙ্গিত করে যে অপবিত্রতা সত্ত্বেও ব্রাহ্মণ পুরোহিতের মসজিদের প্রাঙ্গণে বসবাস করা ও হিন্দু তীর্থযাত্রীদের বিষয়ে তাদের বিশেষাধিকার প্রয়োগ করার অনুমতি দেওয়া হয়েছিল। জ্ঞানবাপীর ক্ষেত্র বিশেষ করে স্তম্ভমূল ও সারা দেশ থেকে আসা হিন্দু তীর্থযাত্রীদের জন্য একটি জনপ্রিয় কেন্দ্র রয়ে গেছে। পণ্ডিতরা আওরঙ্গজেবের ধ্বংসের প্রাথমিক প্রেরণা হিসেবে ধর্মীয় উগ্রতার পরিবর্তে রাজনৈতিক কারণকে দায়ী করেন। Oxford World History of Empire উল্লেখ করেন, এই ধ্বংসকে গোঁড়া প্রবর্ত প্রবর্তনের হিসেবে ব্যাখ্যা করা যেতে পারে। রাজনৈতিক প্রভাবশালী ভূমিকা পালন করেছিল। হিন্দুদের তাদের উপাসনালয়ের প্রতি নীতিগুলো ধারাবাহিকভাবে অজ্ঞেয়বাদী ও বৈচিত্র্যপূর্ণ পরস্পরবিরোধী ছিল। দেশাই দেখতে পান যে এই নীতিগুলো ধর্মীয় গোঁড়ামির প্রকাশের পরিবর্তে তার ব্যক্তিগত বাধ্যবাধকতা বিশ্লেষণ করা যেতে পারে। ইন্দো মুসলিম স্থাপত্যের ইতিহাসবিদ ক্যাথরিন আশের উল্লেখ করেছেন যে শুধুমাত্র বারাণসীর জমিদাররা ঘন ঘন আওরঙ্গজেবের বিরুদ্ধে বিদ্রোহ করেননি, বরং স্থানীয় ব্রাহ্মণদের ইসলামীয় শিক্ষায় হস্তক্ষেপ করার জন্য অভিযোগ আনা হয়েছিল। ফলস্বরূপ তিনি যুক্তি দেন যে এই ধ্বংসটি একটি রাজনৈতিক বার্তা ছিল না, কারণ এটি জমিদার ও হিন্দু ধর্মীয় নেতাদের জন্য একটি সতর্কতা হিসেবে কাজ করেছিল, যা ব্যাপকভাবে প্রভাব বিস্তার করেছিল। সিনথিয়া সিনথিয়া ও রিচার্ড এম ইটন সতীশচন্দ্র একই ভিত্তিতে একমত। আর সরকারিভাবে আওরঙ্গজেব ধ্বংসের আগে ও পরে বারাণসীতে বেশ কয়েকটি মন্দির, ঘাট ও মঠকে সুরক্ষা পৃষ্ঠপোষকতা দিয়েছিলেন। ইয়ান কপল্যান্ড ও অন্যরা ইকতিদার আলম খানকে সমর্থন করে, যিনি ঔরঙ্গজেবকে ধ্বংস করেছিলেন তার চেয়ে বেশি মন্দির নির্মাণ করেছিলেন বলে মনে করেন। আর দু হাজার একুশ সাল পর্যন্ত স্থানীয় মুসলিমরা জোর দিয়ে প্রত্যাখ্যান করেছেন যে আওরঙ্গজেবের মসজিদটি পরিচালনা করার জন্য কোনো মন্দির ভেঙে দিয়েছিলেন। ঐতিহাসিক পাণ্ডিত্যের ক্ষেত্রে এই দাবিগুলোর সাথে সামান্য সম্পৃক্ততা রয়েছে। দেশাই নোমানির যুক্তিগুলোর ওপর ও ঔপনিবেশিক বারাণসীর হিন্দু স্থাপত্যের বক্তৃতা বক্তৃতা থেকে উদ্ধৃত একটি কৌশলগত ঐতিহাসিক পুনর্মিলন হিসেবে বিবেচনা করেন। হিন্দু সম্প্রদায়ের কাছে জায়গাটি হস্তান্তরের জন্য উনিশশো একানব্বই সালে বারাণসী বেসামরিক আদালতে আদালতে একটি শিরোনাম বিরোধ মামলা দায়ের করা হয়েছিল। এটি উপাসনার স্থান এবং এটি এড়িয়ে যেতে বলা হয়েছিল। ইতিমধ্যেই কার্যকর ছিল যে উনিশশো ছিয়ানব্বই সালে বিশ্ব হিন্দু পরিষদ মহাশিবরাত্রি উপলক্ষে হিন্দুদের বিপুল সংখ্যক সমবেত হওয়ার আবেদন করেছিল। এটি দুর্বল প্রতিক্রিয়ার সাথে দেখা হয়েছিল এবং কোনোরকম অপ্রীতিকর ঘটনা ছাড়াই মামলাটি নিষিদ্ধ ছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না।